একটু ভঙ্গি কাটা যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে Meow Fashion থেকে লাইভ হয়েছি আমি ইজানা। আপনারা সকলেই জানেন Meow Fashion হচ্ছে রেডিমেড গার্মেন্টস একটা কোম্পানি এবং Meow Fashion-এ কিন্তু আপনারা সকল ধরনের রেডিমেড আইটেমস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেমন men's item, ladies item, kids item সব বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন এখন আছে উইন্টার আইটেমসের মধ্যে হুডিস আছে, জগার্স আছে, সুইট শার্ট সেট আছে। তো আজকে আমি আপনাদেরকে আমাদের sweat shirt, branded sweat shirt কিছু কালেকশন আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। তো আশা করি আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমি কিছু বেশ কিছু ব্র্যান্ডের আইটেম নিয়ে আপনাদেরকে শো করছি। তো প্রথমেই আমি বারবেরির এই ডিজাইনের সুইট শার্ট সেট আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের সুইট শার্ট সেট। ওকে, তো আমি একটু ডিটেলস আপনাকে একটু শেয়ার করি। বারবেরির এই মডেলটা বা এই স্টাইলটা আপনারা কিন্তু পাঁচটি ডিফারেন্ট কালারে পেয়ে যাচ্ছেন এবং সাইজ পাচ্ছেন আপনারা এম, এল এবং এক্সেল। ওকে, এবং এখানে আপনারা একটু দেখেন, আমি একটু এমব্রয়ডারিটা দেখে কিন্তু কিন্তু খুব হাই কোয়ালিটির এমব্রয়ডারি কিন্তু ইউজ করা হয়েছে এবং ফ্যাব্রিক্সটা ইউজ করা হয়েছে C B C fleece three forty G S M এর ফ্যাব্রিক্স এবং এটা কিন্তু খুবই সফট, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে এটার সেট সুইট শার্ট প্যান্ট, এটা হচ্ছে এই ডিজাইনের এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে। তো এটা হচ্ছে বারবেরি সেট, যেটা আপনারা পাঁচটি ডিফারেন্ট কালারে পেয়ে যাচ্ছেন। আরেকটা বারবেরির আরেকটা ডিজাইন আমি একটু আপনাকে শেয়ার করতে চাচ্ছি। এটা হচ্ছে, এটাও বারবেরির একটা সুইট শার্ট সেট, এটা হচ্ছে সুইট শার্ট এবং এটা হচ্ছে সুইট প্যান্ট। ওকে, এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন এবং এখানেও কিন্তু আপনার পাঁচটি ডিফারেন্ট কালারে পেয়ে যাচ্ছেন অ্যাজ ইউজুয়াল এবং এখানে খুবই হাই কোয়ালিটি এমব্রয়ডারি কিন্তু ইউজ করা হয়েছে। এবং ফেব্রিক্সটা একটু আপনাকে আমি দেখাই দিই, ভিতরে ফেব্রিক্সটা কীরকম। এই যে ভিতরে হচ্ছে এরকম ফেব্রিক্স কিন্তু আপনারা পাচ্ছেন এবং এটার সেলাইগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির সেলাই এখানে কিন্তু ইউজ করা হয়েছে এবং এটার ফ্যাব্রিকটাও কিন্তু খুবই same C B C fleece three forty G S M fabrics use করা হয়েছে। আর আরেকটা ব্র্যান্ডের আরেকটা ডিজাইন একটু আপনাকে শেয়ার করি আমি। এটা হচ্ছে লুই ভুটনের এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের লুই ভুটন ব্র্যান্ডের সুইট শার্ট কিন্তু এবং সুইট প্যান্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার ডিজাইন, আপনি একটু দেখেন। এখানে কিন্তু সেম ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে, যেটা আমি বলছিলাম C B C fleece three forty G S M এবং খুবই সফট। এবং এখানে ফেব্রিক, এখানে যে ইয়াটা আছে এমব্রয়ডারিটা, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির এমব্রয়ডারি কিন্তু ইউজ করা হয়েছে। এবং প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পাঁচটি ডিফারেন্ট কালারে পেয়ে যাচ্ছেন Meow Fashion-এ শুধুমাত্র। তো এই প্রোডাক্টগুলো, এই ব্র্যান্ডেড আইটেমগুলো আপনারা নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন বা স্ক্রিনে দেখানো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদেরকে কমিউনিকেট করতে পারেন। ডেফিনেটলি Meow Fashion থেকে আপনারা খুবই সুলভ মূল্যে হোলসেল রেটে বাল্ক কোয়ান্টিটিতে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের আমাদের কালেকশনগুলো খুবই পছন্দ হয়েছে। আর নেক্সট আমাদের যে লাইভ সেশন হবে সেখানে কিন্তু আমি আরও সুন্দর সুন্দর কালেকশনের প্রোডাক্টগুলো আপনাকে শো করব, যেমন হুডিস বা ট্র্যাকস্যুট সেট, আরও বিভিন্ন ব্র্যান্ডের যেমন নাইকি, এডিডাস বা আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সে ব্র্যান্ডগুলো নিয়ে আমি আপনাদের সাথে লাইভ হব। এবং আমি আরেকটা বিষয় আপনাকে শেয়ার করি, আপনারা যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চাচ্ছেন you are welcome, আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন ডেফিনেটলি। আমি ফ্যাক্টরির লোকেশনটা একটু শেয়ার করি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে Uttara Kamarpara, Rajabari model school road, house হচ্ছে ফোরটি ওয়ান। ওকে, এবং আমাদেরকে ইনবক্স করলেই হবে, আমাদের যারা রিপ্রেজেন্টেটিভ আছেন ওনারা আপনাকে কোঅপারেট করবে। এবং আশা করি আপনারা দেখেছেন আমাদের কালেকশনগুলো, আরও ডিটেলসে আরও ডিটেলস যদি পিকচার আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে নক করতে পারেন বা ভিডিওস আমরা কিন্তু আপনাদেরকে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে আমাদের আজকের লাইভ। এখানে সবাই ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।